ক্যাপাসিটারগুলো কিনেছিলাম অনেক দিন আগে, একশো ভোল্ট দশ হাজার ইউএফ এর। তো এগুলা কিনেছিলাম আশি টাকা পিস, মানে এক পিস আশি টাকা। প্রায় চার বছর, হ্যাঁ চার বছর হয়ে যাবে, চার বছর আগে। তো ক্যাপাসিটারগুলো আজকে ভেঙে দেখব একটা কেটে, এখনও রানিং আছে, ক্যাপাসিটার চলছে, সব কিছু হচ্ছে। অ্যাম্পলিফায়ারের সাথে লাগানো ছিল, তো অ্যাম্পলিফায়ারের সার্কিট বোর্ডের কাজ করছিলাম আর কি। হঠাৎ করে মনে হলো একটা ভেঙে দেখি, একটা ভাঙলে সমস্যা নেই। তো এটা আমি প্রথমে একটা জিনিস দেখাই। ফার্স্ট এইটা উনপঞ্চাশ গ্রাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই, পঞ্চাশ গ্রাম, আরেকটা সাতান্ন গ্রাম, আরেকটা হচ্ছে আপনার উননব্বই গ্রাম, এটা বেশি ভারী, আরেকটা হচ্ছে উনষাট গ্রাম। তো আমার মনে হয় ভিতরে ঢালাই বা বালি কোনো কিছু আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই যে সিমেন্টের বালি থাকে, তো এটা পরীক্ষা করে দেখবো। এগুলা কিনেছিল আশি টাকা পিস, এক পিস। তো আমি একটা মিটার দিয়েও মেপে দেখবো যে এটা মাইক্রোফ্যারাডটা কত আছে। আশা করি এবার দেখা যাবে। প্রথমে একটা একটা করে, আচ্ছা লেখা কিন্তু আছে দশ হাজার, মানে দশ, দশ হাজার মাইক্রোফ্যারাড, তার মানে দশ এমএফডি হবে, দশ মেগাফ্যারাড। না আছে কত, দুই হাজার সাতশো, দুই হাজার সাতশো, তার মানে ভেতরে হান্ড্রেড পার্সেন্ট ছোটো ক্যাপাসিটার আছে, এতে কোনো সন্দেহ নাই। বাহ, এটাতে তো বড় আছে, প্রায় পাঁচ হাজার আটশো মতো। সেটাকে আবার ডিসচার্জ করি তো, এটা এত বেশি কেন, কি চার্জ আছে নাকি? হুম, এটা সত্যি মোটামুটি ভালো, ওজনও তো বেশি।
ওটা আসলে ওজন বেশি, তেত্রিশশো, তিন হাজার তিনশো, দশ হাজারের জায়গায় এই যে দুই হাজার, তিন হাজার। আচ্ছা, ব্যাপারটা বুঝলাম না, এই এটা ওজন বেশি, এটা ভালো পেলাম, আর এটা ভালো পেলাম, মোটামুটি ভালো। তো যাই হোক, আমি সবগুলোই ভাঙবো দরকার হলে। প্রথমে এই যে এগুলো কম পেয়েছিলাম, এগুলো একটা ভেঙে দেখবো। যদিও ভাঙতে আমার কষ্ট হবে, কারণ এগুলো আমার নিজের অ্যাম্পলিফায়ারের, কিনেছিলাম তো সস্তা দেখে। আর ওই সময় আমার কাছে ভালো মিটার ছিল না, যে আপনার ক্যাপাসিটার টেস্ট করার যে মিটার ছিল না। আর মিটার থাকলেও লাভ হতো না, কারণ ইলেকট্রনিক্স মার্কেটে ওখানে তো আর মিটার হাতে করে যাওয়া যায়, বাট এটা কেমন দেখায়। তবে ছোট সাইজের এলসিআর মিটার, বিসমিল্লাহ, ছোট সাইজের, কি ব্যাপার গ্যাস বেরোচ্ছে কেন? এটা কি অরিজিনালি নাকি? ও, এটা তো আমি মনে হয় ভুল করলাম। তো ভালো ভালো ক্যাপাসিটার, আশি টাকা পিস। তা আমি আসলে যেটা ভাবছিলাম সেটা কিন্তু না, এটা দুই নাম্বার হলেই তো ভালো হতো। এখন এই কন্টেনার তো আর লাগানো যাবে না। হুম, এ পুরোটা কাগজ, এটা তো ভালো ক্যাপাসিটার, মাল তো দেখি ভালো, তার মানে এগুলো ভালো। এটা তো ওজন ওজন হওয়ারই কথা, কারণ পানি টানি কি যেন আছে। এটা কত ছিল? ভেঙে তো ভুল করলাম তাহলে।
ও, এটা দুই হাজার সাতশো ছিল। যাই হোক, আশি টাকা পিস। তো ভাবছিলাম ভেতরে সিমেন্ট বালি ঢালাই থাকবে, ছোট ক্যাপাসিটার থাকবে ভাবছিলাম। তো ছোট ক্যাপাসিটার থাকলেই অবশ্য ভালো হতো, কারণ এই কন্টেনার তো আর লাগানো যাবে না। এটাকেই আবার রানিং করব।